নন্দীগ্রামের সমবায় সমিতির নির্বাচনে 12-0-তে জয়ী বিজেপি। নন্দীগ্রামের ১ নম্বর ব্লকের কালীচরণ কৃষি উন্নয়ন সমবায় সমিতির, আর এই সমবায় সমিতির মোট আসন ছিল ১২টি। ১২টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ১২টি, বিজেপি ১২, সিপিআইএম ৫টি আসনে নমিনেশন করেছিল। কিন্তু নির্বাচনে হওয়ার কথা ছিল ১৫ই জুন। পরবর্তী সময় দেখা যায় সিপিআইএম ৩ এবং তৃণমূল কংগ্রেসের এক প্রার্থী নমিনেশন প্রত্যাহার করে নেয়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি আসন জয়লাভ করেছিল বিজেপি। তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস ভয় দেখানোর অভিযোগ তোলে নমিনেশন প্রত্যাহারের বিষয়ে। আজ ২৯শে এই সমবায় সমিতির নির্বাচন ছিল। সকাল থেকেই প্রশাসনের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে নির্বিঘ্নে শেষ হয় নির্বাচন। নির্বাচন শেষে ফলাফলে দেখা যায় ১২টি আসনই জয়লাভ করল বিজেপি। সমবায় সমিতির নির্বাচনে জয়লাভের উচ্ছ্বাসিত বা উল্লাসিত হয়ে পড়ে বিজেপি কর্মী ও সমর্থকরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনি ছুটবেন না, এক মিনিট, এক মিনিট।
আরে আপনি সরে আসুন সত্যি। আরে আপনি মুখে ভর্তি আছে, একটু দাঁড়াও।
পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন।
আরে আপনি সরে আসুন সত্যি। আরে আপনি
মুখে ভর্তি আছে, একটু দাঁড়াও। বাজেভাবে একটা পজিশন হয়ে গেল। আর একটু পিছিয়ে আসো না, স্বয়ং একটু পিছিয়ে আসো না। দাদা, কালীচরণপুর সমবায় নির্বাচন অনেক টাল বাহানার পরে আজকের অনুষ্ঠিত হয়েছিল, ফলাফল কি হলো?
দেখুন, কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালনা মণ্ডলী 12টি আসন ছিল। এই 12টি আসনের জন্য গত 15ই জুন দিন নির্ধারিত করেছিল এবং ইলেকশন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল। 14ই জুন আমাদের জানানো হলো যে ইলেকশনটা পোস্টপোন হয়েছে। তার কারণ হিসাবে দেখানো হয়েছে যে সাফিসিয়েন্ট ফোর্স দিতে পারবো না। আমরা হাইকোর্টে যাই, 17 তারিখে হাইকোর্টে অর্ডার হয় যে অর্ডারের দিন থেকে 21 দিনের মধ্যে ইলেকশনটা করতে হবে। সেই হাইকোর্টের অর্ডারে আজকে ইলেকশন হলো। আমরা ভারতীয় জনতা পার্টি 12টি আসনে প্রার্থী দিয়েছিলাম, 12-0-তে আমরা জয়লাভ করেছি। তৃণমূল কংগ্রেস এখানে পুলিশকে দিয়ে ইলেকশনটা বন্ধ করেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশকে দিয়ে ইলেকশনটা জিততে পারে না। আগামী দিনে তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামে অস্তিত্বহীন একটা রাজনৈতিক দল, যতগুলো সমবায় সমিতি নির্বাচন হবে সবগুলোতে তৃণমূল কংগ্রেস হারবে।
একদিকে উগ্র হিন্দুত্ববাদ আর অপরদিকে বিজেপির জল্লাদদের লাগামহীন সন্ত্রাসের ফলে কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন স্বাভাবিকভাবে পরিচালিত হয়নি। আপনারা যদি সাউথখালী নির্বাচন ক্ষেত্রের ফলাফলের সিট যদি আপনারা দেখেন তাহলে বুঝতেই পারবেন যে সন্ত্রাসের মাত্রা কত ঊর্ধ্বগামী। তবে শুভেন্দু অধিকারী, আপনি প্রস্তুত থাকুন, ওই কালীচরণপুরের হিন্দুরাই কিন্তু আপনাকে সঠিক সময়ে সঠিক জবাব দেবে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।